তুমি যে রোদ মাখবে বলে মেতে উঠেছ রঙের উৎসবে, আমার বিষাদ ছায়া হয়ে ঢেকে দেয় তোমায়। জানবে আমি শুধু আমি নই, আমি মানে অন্য কেউ কিংবা প্রতিবিম্ব। তোমার এই অন্ধকারে যে শব্দ বয়ে চলে, এসো কান পেতে রই নীরবে। মনের ইন্দ্রজাল জুড়ে যে স্বপ্ন খেলা করে নেব সেই সীমানায় তোমাকে। যত দূর চলে গেলে দূরত্ব ঘুচাবে, নিভে যাওয়া মানুষ জ্বলবে আলোয়, সেইখানে তোমাকে জানাবো গোপনে। স্বপ্ন মানে পাশে থাকা সময়ের হাত ধরে। আমি থাকবো ছদ্মবেশে, আবার এসে দাঁড়ালে একা, দেখবে আমার চোখে সম্ভাবনা। জীবন জুড়ে থাকা পরাজয় হয়েছে ম্লান চিরকাল। দেখবে তুমি ভোর হওয়া চোখে যে অবিরাম স্বপ্ন এঁকেছ। আমাদের অভিধানে মিথ্যের হয় অনুবাদ, অবসাদ আশ্রয় খুঁজে মানুষের পরাজয়। তখন ভাঙতে হবে ঘোর হাতে রেখে হাত, হেরে যাওয়াকে বন্দি করে রেখে জাগতে হবে রাত, আলো জ্বেলে রেখে উৎসবের উৎসাহে। বিস্তীর্ণ উজানে একলা হয়ে গেলে চিনিয়ে নেব পথ, চিহ্ন একে একে পিছু ফিরে তাই ফিরতে যদি হয় পাড়ি দেব পথ নিমেষে।
তখন ভাঙতে হবে ঘোর হাতে রেখে হাত, হেরে যাওয়াকে বন্দি করে রেখে জাগতে হবে রাত, আলো জ্বেলে রেখে উৎসবের উৎসাহে। বিস্তীর্ণ উজানে একলা হয়ে গেলে চিনিয়ে নেব পথ, চিহ্ন একে একে পিছু ফিরে হায়, ফিরতে যদি হয় পাড়ি দেব পথ নিমেষে।
সেম কি একবারে তুই শেষ?